ভাই একটা রেট বলতেন তো। এই সারাদিন খালি মোবাইল টিপনি, বাইরে একটা রেট বল দাও।
দিতাছি।
रुको जरा।
ভাই আইন।
আচ্ছা লো না,
ভাই লন।
ভাই তো অনেকদিন ধরে এই কাজ করেন, তার বেতন কত?
ভাই বেতনের কথা আর কি করব, তেরো চোদ্দ ঘন্টা ডিউটি, বারোশো টাকা বেতন, এবং খানা নিজের।
আরে কি কর, এত বছর ধরে কাজ করেন শুধুমাত্র বারোশো টাকা বেতন, আবার খানা নিজের। এক কাজ করেন, আমি বাকালা খুলতেছি, ঠিক আছে? আমার এখানে এসে পড়েন, আঠারোশো টাকা বেতন দেবো, খানাটা সব ফ্রি।
কি কোন ভাই, থাকা খানা আপনার আবার আঠারোশো টাকা বেতন দিবেন? কবে তে খুলবেন আপনি বাকালা? কবে তে লাগবে কোন?
বাকালাতে রেডি, কালকা থেকে চাইলে আপনি জয়েন করতে পারেন।
ঠিক আছে, এই কাম আর করতাম না, এখনই যায় না করে দিব। ভাই আমি কত টাকা পামো লেনদেন হিসাব করে আমার টাকা দিয়ে দেন। আমি অন্য অন্য চাকরি পাইছি, আপনি এনার এত কম বেতনে চাকরি করতাম না, আমি আঠারোশো টাকা বেতনে চাকরি পাইছি, আমার টাকা দিয়ে দেন হিসাব করে।
এ যে কাজ করস আবার আঠারোশো টাকা বেতন, এটা বললো ওইটা নিয়ে আসস। ঠিক আছে যা, তোরা আর লাগতো না, কালকে আশি টাকা নিয়ে যাইস।
ঠিক আছে, আমার টাকা রেডি রেখে আমি কালকে টাকা লইতাম, করলাম না আমি তোমার দোকানে কাম।
ভাই আমি আমি কাম করাম, আমার বারোশো বেতন দিলে চলবো, সমস্যা নাই, খানা আমার নিজের।
ये सब क्या देखना पड़ रहा है?
কামটা ভালো করলাম না।